বৌদ্ধ ধর্ম আর জৈন ধর্ম, প্রাচীন ভারতের দুটো আধ্যাত্মিক পথ। আচ্ছা, দুটোকে কি প্রায় একই রকম মনে হয়? বাইরে থেকে দেখতে হয়তো তাই, কিন্তু এদের ভেতরে লুকিয়ে আছে বেশ কিছু গভীর পার্থক্য। চলুন আজ আমরা সেই মিল আর অমিলগুলোকেই একটু খুঁজে বের করার চেষ্টা করি। দুটোই তো ভারতের মাটি থেকে উঠে আসা প্রাচীন দর্শন, দুটোরই লক্ষ্য এক, মুক্তি। তাহলে প্রশ্নটা হলো, ঠিক কোন জায়গাটায় গিয়ে এই দুটো পথ আলাদা হয়ে গেল? কি সেই মূল পার্থক্যগুলো? আসুন এই পুরো আলোচনায় আমরা এই প্রশ্নটারই উত্তর খুঁজে দেখব। তো এই আলোচনায় আমরা কি কি দেখব? প্রথমে দেখব এই দুটো পথের জন্ম কিভাবে হলো, তারপর জানব তাদের প্রতিষ্ঠাতা মানে বুদ্ধ আর মহাবীরের কথা। এরপর আমরা ডুব দেব তাদের মূল বিশ্বাস আর ধর্মগ্রন্থের জগতে। দেখব কিভাবে সময়ের সাথে সাথে তারা বিভিন্ন ভাগে ভাগ হয়ে গেল, আর একদম শেষে তাদের কিছু গুরুত্বপূর্ণ প্রতীক নিয়েও কথা বলবো। আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম ভাগ দিয়ে, নির্বাণ লাভের দুটি পথ। এখানে আমরা বোঝার চেষ্টা করব প্রাচীন ভারতে জীবনের যে মৌলিক প্রশ্নগুলো ছিল সেগুলোর দুটো আলাদা সমাধান কিভাবে এই ধর্ম দুটোর মাধ্যমে উঠে এসেছিল। সময়টা আজ থেকে প্রায় ২৫০০ বছর আগের। ভাবুন তো একবার, ভারতের বুকে তখন এক অসাধারণ আধ্যাত্মিক জাগরণ চলছে। মানুষ জীবনের দুঃখ, কষ্ট, জন্ম মৃত্যুর যে চক্র, এসব থেকে মুক্তির একটা পথ খুঁজছে। আর ঠিক এই সময়টাতেই দুটো নতুন পথের জন্ম হল, বৌদ্ধ ধর্ম আর জৈন ধর্ম। দুটোই এই চিরন্তন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করল, কিন্তু তাদের উত্তরগুলো ছিল কিছুটা ভিন্ন। তো এই দুটো পথের পেছনের মানুষ কারা ছিলেন? চলুন এবার আমাদের দ্বিতীয় ভাগে চলে যাই। এখানে আমরা দেখব এই দুই পথের প্রতিষ্ঠাতা বুদ্ধ এবং মহাবীরের জীবনকে একদম পাশাপাশি রেখে। জানেন, সবচেয়ে মজার ব্যাপার কি, এই দুই মহাপুরুষের জীবনের শুরুতে কিন্তু অনেক মিল ছিল। যেমন ধরুন বুদ্ধ, যার আসল নাম ছিল সিদ্ধার্থ গৌতম, তিনি ছিলেন শাক্য বংশের এক রাজপুত্র। আবার অন্যদিকে মহাবীর, যার আসল নাম বর্ধমান, তিনিও ছিলেন লিচ্ছবি বংশের এক ক্ষত্রিয় রাজকুমার। দুজনেই কিন্তু রাজপরিবারের সমস্ত আরাম আয়েশ ঐশ্বর্য ছেড়ে দিয়ে আধ্যাত্মিকতার কঠিন পথটা বেছে নিয়েছিলেন। দারুণ না ব্যাপারটা? বুদ্ধের জীবনটা ছিল সত্যিই এক অসাধারণ যাত্রা। ৫৬৩ খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনীতে তার জন্ম। এরপর মাত্র ২৯ বছর বয়সে জীবনের সব ভোগবিলাস ত্যাগ করে তিনি বেরিয়ে পড়লেন সত্যের খোঁজে। একটা লম্বা সাধনার পর ৩৫ বছর বয়সে বোধগয়ায় তিনি লাভ করলেন সেই পরম জ্ঞান। সারনাথে তিনি তার প্রথম ধর্মোপদেশ দেন এবং জীবনের শেষ লগ্নে ৪৮৩ খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। মানে জাগতিক সব বন্ধন থেকে তিনি চিরতরে মুক্ত হয়ে যান। এবার যদি মহাবীরের দিকে তাকাই, তিনি ছিলেন জৈন ধর্মের ২৪তম তীর্থঙ্কর। তীর্থঙ্কর মানে কি? সহজ ভাষায় পথ প্রদর্শক। মানে তিনি এই পথের প্রথম গুরু ছিলেন না, তার আগে আরও ২৩ জন ছিলেন। তিনি ২৩তম তীর্থঙ্কর পার্শ্বনাথের আধ্যাত্মিক ধারাকে এগিয়ে নিয়ে গেছেন।
বহু বছরের কঠোর তপস্যার পর তিনি কৈবল্য জ্ঞান, মানে পরম জ্ঞান অর্জন করেন এবং অবশেষে পাওয়াপুরীতে মোক্ষ লাভ করেন। তো এই দুই মহাপুরুষের জীবনের কথা তো আমরা জানলাম। এবার চলুন আমাদের তৃতীয় ভাগে। এখানে আমরা দেখব তাদের মূল বিশ্বাস আর ধর্মগ্রন্থগুলোর দিকে, মানে তাদের দর্শনের একেবারে গোড়ার কথায়। বৌদ্ধ ধর্মের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে ত্রিরত্নের ধারণা, মানে তিনটি রত্ন। এগুলো কি কি? প্রথমত বুদ্ধ, মানে স্বয়ং জ্ঞানী, দ্বিতীয়ত ধম্ম, মানে তার দেওয়া শিক্ষা, আর তৃতীয়ত সংঘ, মানে তার অনুগামীদের যে কমিউনিটি বা সম্প্রদায়। বলা হয় এই তিনটির শরণাপন্ন হলেই নির্বাণ লাভ করা সম্ভব। আর ঠিক এখানেই কিন্তু একটা বিরাট পার্থক্য চলে আসে। দেখুন, মজার ব্যাপার হলো জৈন ধর্মেও কিন্তু ত্রিরত্ন আছে, কিন্তু এর মানেটা একেবারে অন্যরকম। বুদ্ধ ধর্ম যেখানে বুদ্ধ, ধম্ম আর সংঘ এই তিনের ওপর জোর দিচ্ছে, জৈন ধর্ম সেখানে জোর দিচ্ছে সম্পূর্ণ ব্যক্তিগত আচরণের উপর। তাদের ত্রিরত্ন হল সঠিক বিশ্বাস, সঠিক জ্ঞান আর সঠিক আচরণ। তার মানে বুঝতেই পারছেন, জৈন ধর্মে মুক্তির পথটা অনেক বেশি আত্মকেন্দ্রিক বা সেলফ ফোকাসড। জৈন ধর্মের মূল ভিত্তিটা দাঁড়িয়ে আছে পাঁচটা মহাব্রতের উপর। এগুলো হলো অহিংসা, মানে কোনো হিংসা না করা, সত্য মানে সত্যি কথা বলা, অস্তেয় মানে চুরি না করা, অপরিগ্রহ মানে প্রয়োজনের অতিরিক্ত সম্পত্তি না রাখা, আর ব্রহ্মচর্য। এর মধ্যে অহিংসাকে সবচেয়ে বড় আর গুরুত্বপূর্ণ নীতি বলে মনে করা হয়। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হল, প্রথম চারটে ব্রত কিন্তু আগে থেকেই ছিল। পঞ্চম ব্রতটা মানে ব্রহ্মচর্য, এটা মহাবীর নিজে যোগ করেছিলেন। এবার যদি বৌদ্ধ ধর্মের দিকে তাকাই, তাদের ভিত্তি হল চারটি আর্য সত্য। বিষয়টা অনেকটা ডাক্তারের প্রেসক্রিপশনের মতো। প্রথম সত্য, জীবনে দুঃখ আছে, এটা একটা বাস্তবতা। দ্বিতীয়, এই দুঃখের একটা কারণও আছে। তৃতীয়, এই দুঃখ দূর করা সম্ভব। আর চতুর্থ সত্য হল, দুঃখ দূর করার একটা পথও আছে, যেটাকে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। মানে সমস্যাটা কি, তার কারণ কি, তার সমাধান আছে কিনা, আর সমাধানটা কিভাবে হবে, সব বলে দেওয়া আছে। তাদের ধর্মগ্রন্থের দিকে তাকালেও আমরা পার্থক্যটা দেখতে পাই। দেখুন, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ হল ত্রিপিটক। এটা লেখা হয়েছে পালি ভাষায়, আর এখানে বুদ্ধের শিক্ষাই সংকলিত আছে। অন্যদিকে জৈনদের প্রধান ধর্মগ্রন্থ হল আগমসূত্র, যেটা লেখা হয়েছে অর্ধমাগধী প্রাকৃত ভাষায়। এখানে তীর্থঙ্করদের উপদেশগুলো রয়েছে। এই যে পালি আর প্রাকৃতের মতো সাধারণ মানুষের ভাষায় ধর্মগ্রন্থ লেখা, এটা থেকেই বোঝা যায় যে এই দুটো ধর্মই কিন্তু একদম সাধারণ মানুষের কাছে পৌঁছতে চেয়েছিল। বেশ, তাহলে আমরা তাদের মূল বিশ্বাসগুলো দেখলাম, কিন্তু সময়ের সাথে সাথে কি সবকিছু একরকম ছিল? না। চলুন আমাদের চতুর্থ ভাগে দেখি কিভাবে কিছু ধর্মসভার পর এই দুটো ধর্মেই বড় বড় বিভাজন তৈরি হল। বৌদ্ধ ধর্মের ইতিহাসে মোট চারটে বড় মহাসভা বা কাউন্সিল হয়েছিল। তবে বিভাজনের দিক থেকে দেখলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল চতুর্থটা। এটা হয়েছিল রাজা কনিষ্কের সময়। আর ঠিক এই সভাতেই বৌদ্ধ ধর্ম দুটো প্রধান ভাগে ভাগ হয়ে যায়, মহাযান আর হীনযান।
এখন প্রশ্ন হল, এই মহাযান আর হীনযানের মধ্যে মূল পার্থক্যটা কি ছিল? দেখুন, মহাযানপন্থীরা বুদ্ধকে প্রায় ঈশ্বরের আসনে বসিয়ে তার পূজা শুরু করেন, মূর্তি পূজাও চালু হয়। অন্যদিকে হীনযানপন্থীরা বুদ্ধের যে একদম অরিজিনাল শিক্ষা সেটাকেই আঁকড়ে ধরে থাকেন। তাদের কাছে আত্মশৃঙ্খলা আর ধ্যানের মাধ্যমে ব্যক্তিগত মুক্তি লাভ করাটাই ছিল আসল লক্ষ্য। একই রকম একটা ঘটনা কিন্তু জৈন ধর্মের ক্ষেত্রেও ঘটেছিল। তাদের প্রথম ধর্মসভা হয়েছিল পাটলিপুত্রে, আর সেটাও ছিল একটা টার্নিং পয়েন্ট। এই সভাতেই জৈনদের ধর্মগ্রন্থ মানে দ্বাদশ অঙ্গ সংকলন করা হয়, আর ঠিক এখানেই তাদের মধ্যেও একটা বড় বিভাজন তৈরি হয়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? বৌদ্ধ ধর্ম ভাগ হয়ে গেল মহাযান আর হীনযান এই দুটো শাখায়, আর জৈন ধর্ম ভাগ হল শ্বেতাম্বর আর দিগম্বর এই দুটো ধারায়। শ্বেতাম্বররা, নাম শুনেই বোঝা যাচ্ছে, সাদা বস্ত্র পরেন, আর দিগম্বররা কোনো বস্ত্রই পরেন না, তাদের কাছে 10 দিকই হল বস্ত্র বা আবরণ। আচ্ছা, এবার আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের পঞ্চম ভাগ হল প্রতীকের ঐতিহ্য। চলুন দেখি কিভাবে কিছু শক্তিশালী প্রতীক এই দুটো ধর্মের মূল ভাবনাকে তুলে ধরে। বৌদ্ধ ধর্মের কথা উঠলেই যে প্রতীকটার কথা মাথায় আসে সেটা হল স্তূপ। এটা খুবই শক্তিশালী একটা প্রতীক। এটা আসলে বুদ্ধের মহাপরিনির্বাণকে রিপ্রেজেন্ট করে, মানে তার দেহত্যাগ এবং জাগতিক সবকিছুর ঊর্ধ্বে উঠে চূড়ান্ত মুক্তি লাভ করাকে বোঝায়। জৈন ধর্মের প্রতীকগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। এখানে ২৪ জন তীর্থঙ্করের প্রত্যেকের জন্য একটা আলাদা প্রতীক আছে। যেমন ধরুন, প্রথম তীর্থঙ্কর ঋষভনাথের প্রতীক হল ষাঁড়, ২৩তম তীর্থঙ্কর পার্শ্বনাথের প্রতীক সাপ, আর শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যিনি, সেই মহাবীরের প্রতীক হল সিংহ। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি দেখলাম? অহিংসা, জ্ঞান লাভ, আত্মনিয়ন্ত্রণ, এই যে প্রাচীন ধারণাগুলো, এগুলোকে আজকের এই আধুনিক বিশ্বে আমাদের জন্য কোনো বার্তা রাখে? আজকের দিনে দাঁড়িয়ে এই ভাবনাগুলো আমাদের কি শেখাতে পারে বা আমাদের চিন্তাভাবনাকে কিভাবে চ্যালেঞ্জ জানাতে পারে? এটা কিন্তু ভাবার মতো একটা প্রশ্ন, তাই না?